আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের প্রশ্ন এসেছে প্রশ্ন এসেছে যে সালাম দেওয়ার পরে বলেছেন মসজিদের থালা, বাসন, কাপড় ব্যক্তিগত কাজে ব্যবহার করা জায়েজ হবে কি না? তো চলুন সংক্ষিপ্ত প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা বলবো যে মসজিদের দানকৃত মালামাল যত আছে, জায়গা, জমি, আসবাবপত্র ইত্যাদি পুরাতন কিংবা নতুন, ব্যবহৃত কিংবা অব্যবহৃত কোনো কিছু সাধারণের জন্য ব্যবহার করা কোনো অবস্থাতেই জায়েজ নয়। এমনকি এক মসজিদের যাবতীয় আসবাবপত্র অন্য মসজিদে ব্যবহার করা জায়েজ নেই। মসজিদের আমদানি বা দান অন্য ওয়াকফ খাতে খরচ করা জায়েজ নয়, হারাম। যদিও উক্ত মসজিদের সেগুলো প্রয়োজন না হয় যদিও, তবেও মসজিদে ব্যবহৃত বা মসজিদে থাকার দরুন নষ্ট হয়ে যাওয়ার যদি আশঙ্কা হয়, এমত অবস্থায় বিশেষ প্রয়োজনে আপনি সেগুলোকে বিক্রি করতে পারেন। আর বিক্রি করে উক্ত অর্থ, উক্ত যে টাকা আসছে সেগুলো মসজিদের ফান্ডে আপনাকে জমা করে দিতে হবে। প্রমাণ সহকারে আপনাকে জানাবো দুররুল মুখতার এবং রদ্দুল মুখতার এই ছয় নম্বর খণ্ড তিনশত চুরাশি নম্বর পৃষ্ঠা। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।